এখন ছেলে যত আস্তে রাত্রির হয় তত নাকটা সজাগ হয়ে যায়, গন্ধটা শোঁকে। হ্যাঁ, তো এই গোয়েন্দাগিরিটা বাবা মাকে চালিয়ে যেতেই হয়।
কোন সিনেমা, কোন সিনেমা
তবে মায়েদের যেটা নজর থাকে, বাপেদেরও হয়তো থাকে, যে রাত্রির কটা অবধি ফোনে কথা বলছে এবং
আচ্ছা।
তুই কি তাকাচ্ছিস?
সেই ফোনটা কার হতে পারে।
ওই দেখো।
এই গোয়েন্দাগিরিগুলো না চালিয়ে যেতেই হয়।
হুম হুম।
সেটা বাপ মায়ের নিজের স্বার্থে না হলেও ছেলেপুলের স্বার্থে খানিকটা চালাতে হয়। তো ওই গোয়েন্দাগিরিগুলো থাকেই আর কি, লাইফে প্রত্যেকেরই থাকে, প্রত্যেক বাপ মায়েরই থাকে।
আমার মনে হয়
অনুষা আবার বলবে কি করে অনুষা 12টার সময় সিনেমা দেখে ঢুকিয়ে
এবার অনুষা।
সেই সেই
কিভাবে লুকিয়ে ও বাংলা ছবিকে বাঁচিয়ে রেখেছে।
অনুষা, তুমি কিছু বলতে চাও?
একজন।
হাল ছেড়ো না বন্ধু।